দেদার সবুজের কোপ। খড়িবাড়ির রানীগঞ্জ পানিশালী গ্রাম পঞ্চায়েত এলাকার আন্ধারুজোতে অনুমতি ছাড়াই সবুজের কোপের অভিযোগ। জানা গিয়েছে, রাস্তার ধারে থাকা পাঁচ থেকে ছটি গাছ কেটে সাফ করে দিয়েছে স্থানীয় এক বাসিন্দা বলরাম রায়। যদিও নিজের ভুল স্বীকার করেন অভিযুক্ত, না জেনে এই গাছ কেটেছেন বলে সাফাই দেন অভিযুক্ত। অন্যদিকে গাছ কাটা নিয়ে স্থানীয়দের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছে। স্থানীয়দের অভিযোগ, আগেও রাস্তার পাশে দুটি গাছ অবৈধভাবে কাটার প্রতিবাদ করা হলে অভিযুক্ত নতুন করে এই গাছ কেটেছেন। সরকারি জায়গায় এই গাছ কাটার অনুমতি কেন দিল প্রশ্ন স্থানীয়দের। বিনা অনুমতিতে এই গাছ কাটা নিয়ে পুলিশ বন দপ্তরকে জানানো হয়েছে মত রানীগঞ্জ পানিশালী গ্রাম পঞ্চায়েতের প্রধান সান্ত্বনা সিংহের। অন্যদিকে অনুমতি নেওয়ার হয়েছে তা কিনা তদন্ত করে দেখা দরকার। গাছ লাগানো থেকে গাছ কাটা বেশি হচ্ছে, এতে একদিকে যেমন বেশিরভাগ পরিবেশের ভারসাম্য ক্ষতি হবে, তেমনি পশু পাখিদের অসুবিধে হবে। নিজেদের স্বার্থে এভাবে গাছ কাটা নিয়ে উদ্বিগ্ন তিনি।
আমার নাম বিশ্বজিৎ মণ্ডল, এটা আন্ধ্রজোত।
এটা কোন জায়গা? রাস্তার পাশে আন-
তো গাছগুলো আমাদের মানে রাস্তার মাঝখানে ছিল। এর আগে উনি দুইটা মানে গাছ কাটা হয়েছে, ঠিক আছে। আমরা এর আগে কয়েকজন ছেলে পেলে মিলে মানে ওনাকে ওয়ার্নিং দেওয়া হয়েছিল যে এই গাছগুলো আপনি কেন কাটেন, তখন আমরা কোনো রিয়াকশন নিইনি, ঠিক আছে। তো এবার আমি বাড়িতে ছিলাম না, তো আইসে দেখি যে গাছ কাটা হয়েছে, ঠিক আছে। তো পাড়া আসার পরে লোকের মুখে শুনলাম, ঠিক আছে। তারপরে দেখি যে এরকম এরকম মানে গাছ কাইটে রাখছে। তো আমরা চাচ্ছি যে এটা যত বিপরীতে যত না করতে পারে, ঠিক আছে। তো এটা এখন প্রশাসন কি ব্যবস্থা নিতে পারে আমরা একটু বল, এইটাই আর কি হেল্প চাচ্ছি এখন।
এভাবে কি গাছ কাটা যায়?
না না, এটা অন্যায়, এটা একদমই অন্যায়। কেন এটা রাস্তার গাছ, ওনার ওনার তো কাটার কোনো অধিকার নেই, উনি কেন কাটবে গাছ এগুলা?
আপনারা কি চান তাহলে?
আমরা চাই মানে এটার একটা মানে সূক্ষ্ম বিচার হোক, মানে উনি এটা কেন কাটবে না বলে না ই করে, এটা তো সরকারি গাছ, ওনার তো গাছ না এটা। এটাই আমরা মানে চাচ্ছি এখন, যাতে পরবর্তীতে যেন ওরকম কাজ না করে উনি, এটাই চাচ্ছি।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ মণ্ডল।
হুম, আমার নাম বলরাম রায়। বিষয়টার মধ্যে তো কিচ্ছু না, ওই এইখানে একটা বদমাশি করা হয়েছে, ওখানে থেকে কটা লোক নিয়ে ই হয়েছে আর কি, ওই ইয়ে গাছটা কাটছি আমি আর কি, বলি নাই কারো কাছে, এটা কোনো কাজে লাগবে না, এটা বললেই কি হবে, শুধু এইটাই আর কিছু না।
গাছটা। জমি নষ্ট করে।
জমি নষ্ট করা মানে এইভাবে পড়ে আসলো তো, যখন গাছগুলো ওখানেই আসে, ওইটা পড়ার পরে ওরা পুলিশ নাকি নিয়ে আসছিলো, মানে ওইটাই বসা, তা ওইটা ওরা বদনাম বদমাশি করছে আর কি।
গাছগুলো তাহলে আপনিই কেটেছেন?
হ্যাঁ, গাছগুলো আমি কেটেছি।
কোনো ধরনের অনুমতি নিয়েছিলেন আপনারা?
না, অনুমতি নেইনি।
আমার এইটাই ভুল,
এইটা ভুল যদি হয়ে থাকে তো এইটাই ভুল আমার।
আর আমরা জানিও না।
আর এই ব্যাপারে কোনো জানিও না।
গাছগুলো কি আপনারা লাগিয়েছিলেন?
না,
হ্যাঁ, আমাদের
আমার লাগা এইটা মানে গাছগুলো তো কোনো কাজের গাছ না, কোনো কাজেই লাগবে না।
হ্যাঁ, গাছগুলো
ওই যে গাছও ওখানেই আছে দেখ, শুধু এক লাকড়ি হবে, তাছাড়া আর কিচ্ছু না।
আপনার নাম?
আমার নাম হল বলরাম রায়।
এটা কোন জায়গা?
হ্যাঁ,
এটা কোন জায়গা?
এইটা তো আন্দারজুত।
ঠিক আছে।
আমরা খবর পাওয়ার সাথে সাথে পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে ব্যাপারটা। অবৈধভাবে কোনো গাছ কাটা হবে না। গাছ কাটতে গেলে একটা পারমিশন নেওয়া দরকার, সেটা আমরা ফরওয়ার্ড করে দিই রেঞ্জার অফিসারকে। ইনকোয়ারি করে দেখেন ব্যাপারটা কী আছে, সেটা যা করার প্রশাসন করবে। অবৈধভাবে কোনো গাছ কাটা যাবে না।
এভাবে
নিজের ইচ্ছা মতো কোনো দিনও গাছ কাটতে পারে না। সে গাছ কাটতে হলে সেখানকার কাগজপত্র দরকার, সেই জায়গাটা তার নিজস্ব জায়গা রয়েছে কি না সেটা তদন্ত করে দেখবে রেঞ্জার অফিসার।
আপনারা কি কোনো ব্যবস্থা নেবেন তাহলে?
এটা যা ব্যবস্থা নেওয়ার প্রশাসন নেবে, বিষয়টি দেখ তদন্ত করে দেখা হবে।
হ্যাঁ, আজকে সকালেই গিয়েছিলাম, দেখলাম অনেকগুলো গাছ এখনও পড়ে আছে কাটা অবস্থায়। এটা যেহেতু গ্রাম সড়কের পাশে এবং ন্যাশনাল হাইওয়ের পেছন দিকটা পড়ে, কেন কিভাবে কাটলো, আদৌ পারমিশন নিয়েছে কি না, ডিপার্টমেন্টকে রিকোয়েস্ট করবো ওনারা একটু খোঁজখবর নিয়ে দেখুন। আট থেকে দশটা বেশ মোটা আকারের গাছ। তো আমরা সত্যি মানে উদ্বিগ্ন ব্যাপারটা। কয়েকদিন আগেও এইভাবে কিছু গাছ কেটে দিয়েছিল। গাছ লাগানোর তুলনায় তো কাটা বেশি হচ্ছে। এখন যদি মানুষ সচেতন না হয়, নিজের স্বার্থেই এই গাছগুলো বাঁচাতে হবে, কী কারণে কাটলো তার সঠিক তথ্য দরকার। তার যদি সত্যি প্রয়োজন হয় সেটা আইনানুগভাবে সিস্টেম মেনে নিয়ে কাটুক। এইভাবে রাতের অন্ধকারে কেউ কেটে নিয়ে চলে যাবে, তাতে পরিবেশের সেই গাছে প্রচুর পশু পাখি কীটপতঙ্গ থাকে, তাদের একটা বিরাট ক্ষতি। প্লাস আমাদের অক্সিজেনের সরবরাহ দিন দিন কার্বন ডাইঅক্সাইডের মাত্রা বেড়ে যাচ্ছে, উষ্ণতা বেড়ে যাচ্ছে। এগুলো দেখেও যদি সাধারণ মানুষ যারা করছে এগুলো, তাদের একটু চিন্তাভাবনা করা উচিত। আমরা চাই প্রশাসনিক স্তরে এটা ডিসকাস হোক, আলোচনা করে দেখুক, সঠিক তথ্যটা বের করুক এবং আইনানুগ পদক্ষেপ গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম প্রাণ গোবিন্দনাথ, আমরা বিজ্ঞান ক্লাবের সাথে জড়িত, পরিবেশ নিয়েই কাজ করি আমরা।